রাধে রাধে গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক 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 ভালো আছো। সো গাইস, আমি রয়েছি শিলিগুড়ি চাম্পাসরিতে। চাম্পাসরিতে এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের চন্দ্র উদয় মন্দির, তাই সেটাই দেখতে আমি এই বছরে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ হাজার হাজার লোকের ভিড়, আর দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটার সামনে কত ভিড়। আর তোমরা তো জানোই সকলে ভলেন্টিয়াররা সামনে আটকে রাখে, তারপরে কিছু লোক যায়, তারপরে আবার ঢুকতে দেয়। তো গাইস, আমরা ধীরে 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 প্যান্ডেলের দিকে গেলাম, আর পিছনের ভিড়টা তোমরা একবার দেখো। গাইস, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। শিলিগুড়ি শহরের সবথেকে সেরা সেরা প্যান্ডেল এই চাম্পাসরিতে বানিয়েছে বৃন্দাবনের চন্দ্র উদয় মন্দির। তো সকলে তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভিতরের দৃশ্যটা তোমাদেরকে দেখানো যাক। সো গাইস, ইতিমধ্যে কিন্তু আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি। তো চলো তোমাদেরকে পুরাটা ঘুরে দেখানো যাক। সো গাইস, আমাদের এই প্যান্ডেলটা দেখা শেষ, তারপরে চলে আসলাম শিলিগুড়ির আরও একটা পুজো প্যান্ডেলে। সো গাইস, দেখতে পাচ্ছ এই প্যান্ডেলের থিম হচ্ছে নদিয়া জেলার সবথেকে বিখ্যাত মায়াপুর ইস্কন। সো গাইস, দেখতে পাচ্ছ থিমটা কতটা সুন্দর। তো গাইস, তোমরা দেখো।
সো গাইস, প্যান্ডেলের ভিতরে তো যাব, তার আগে এখানকার অর্কেস্ট্রারের একটু গান শুনে নিই।
আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
সো গাইস, সত্যি কথা বলতে এই থিমটা কিন্তু আমাকে দারুণ লেগেছে। তো গাইস, আর তার মধ্যে দেখতে পাচ্ছ পাশে এখানে অর্কেস্ট্রার হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক এই অর্কেস্ট্রারের গান শুনতেছে। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাওয়া যাক, ভিতরের থিমটা কেমন হয়েছে চলো ওইটাই দেখানো যাক, চলো। সো গাইস, অন্য অন্য প্যান্ডেলে আমাকে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়, তো গাইস এই প্যান্ডেলে আমাকে কোনো রকম লাইনে দাঁড়াতে হয়নি। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো আরও পুজো প্যান্ডেলে। সো গাইস, আমার এই চ্যানেলে অনেক রকম শর্ট ভিডিও তোমরা পুজো প্যান্ডেলে দেখতে পাবে। তো সকলেই যাও, শর্ট ভিডিওতে যাও, সকলে প্যান্ডেলের থিম দেখো, মজা করো, আনন্দ করো। বাই বাই, ভালো থাকো সকলে।